নমস্কার বন্ধুরা, আমি বৃষ্টি, গল্প বৃষ্টির আড্ডার একটি নতুন অডিও স্টোরিতে সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা খুব ভালো আছো। আর আজকে যে গল্পটা নিয়ে চলে এসেছি সেই গল্পটা অনেকদিন আগেই শুরু করেছিলাম। সেই গল্পের নাম হচ্ছে দুর্গা, পর্ব 20, ভালোবাসা অমৃত। তাহলে চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক গল্পটা। অরিজিতের কথাটা যেন বেহুশ দুর্গার কানেও বাজতে শুরু করে দিয়েছে। Fight Durga, fight. Arijit কথাটা এক নাগাড়ে বলেই চলল। উপস্থিত সকলে সেই মুহূর্তে বাকরুদ্ধ। হঠাৎ মনিটরে দেখা গেল হার্টবিট ধীরে ধীরে বেড়ে চলেছে। সবার মনে পুনরায় আশা জাগতে লাগলো। হঠাৎ অরিজিৎ খেয়াল করলো দুর্গার আঙুল নড়ছে। এটা দেখেই তার মুখে হাসি ফুটে উঠল। দুর্গা, এই দুর্গা, তাকাও একবার প্লিজ। অরিজিৎ অশ্রুসজল নয়নে দুর্গার দিকে তাকিয়ে রইল। দুর্গা ধীরে ধীরে চোখ খুলে তাকালো। আধ বোঝা চোখে আবছা অস্পষ্ট দৃষ্টিতে সে অরিজিতের দিকে তাকিয়ে রইল। এই দেখো সবাই, দুর্গা তাকিয়েছে। অরিজিতের কথা শুনে সবাই ছুটে এসে দুর্গার দিকে তাকালো। পার্বতী দেবী দুর্গাকে জড়িয়ে ধরলেন। দুর্গা, আমি জানতাম তুই ঠিক চোখ খুলে তাকাবি। আমার দুর্গা হারতে পারে না। সবার চোখে খুশিতে জল চলে এসেছে। অরিজিৎ দুর্গার দিকে তাকিয়ে হাসছে আর তার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে। অরিজিৎ দুর্গার হাত ধরে তার হাতে চুম্বন করল। দুর্গার চোখ দিয়েও জল গড়িয়ে পড়ল। সে খুব ক্লান্ত, শান্ত, ধীর স্বরে বলে উঠল, অরি। অরিজিতের কাছে দুর্গার এইটুকুই কথা হয়তো যথেষ্ট ছিল। অরিজিৎ দুর্গাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো। ভালোবাসার মানুষটাকে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে আনার আনন্দটাই যে আলাদা। ডাক্তার এসে দুর্গাকে একটা ইঞ্জেকশন দিল, তারপরেই দুর্গা আবার ঘুমিয়ে পড়ল। আর কোনো ভয় নেই, she is out of danger now. তবে আঘাতগুলো দগদগে, কষ্টদায়ক, যন্ত্রণাদায়ক। যতক্ষণ জেগে থাকবে সেটা ফিল করতে হবে, তাই ঘুমিয়ে থাকা এই মুহূর্তে ভালো। Thank you doctor, আমার মেয়েটা ঠিক হয়ে যাবে। আমি সেরকম কিছুই করিনি ম্যাডাম, আপনার মেয়েকে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে এনেছে ওই ছেলেটা অরিজিৎ। ওর জন্যই তো সব কিছু সম্ভব হয়েছে। দুর্গার মনে ওই শক্তি জুগিয়েছে। All credits goes to him. Doctor R nurse বেরিয়ে চলে গেলেন। অরিজিতের বন্ধুরা অরিজিৎকে এমনভাবে জড়িয়ে ধরল যে তার রীতিমতো পড়ে যাওয়ার জোগাড়। ওয়েল ডান অরি, তুই দেখিয়ে দিয়েছিস ভালোবাসার ক্ষমতা ঠিক কতটা। ভালোবাসা মানুষকে মৃত্যুর মুখ থেকেও ফিরিয়ে আনতে পারে। তুই জিনিয়াস অরি, তুই জিনিয়াস। আজ দুর্গা শুধু তোর ভালোবাসার জন্য ফিরে এসেছে অরি, তোর কোনো জবাব নেই, তোর ভালোবাসা অমৃত। অরিজিৎ কোনো কথাই বলতে পারছে না, সে শুধু হেসেই চলেছে। আনন্দে তার চোখ থেকে জল পড়াও বন্ধ হচ্ছে না। পার্বতী দেবী এগিয়ে এলেন অরিজিতের দিকে। আন্টি আমি না অরি, তোমায় আর কিছু বলতে হবে না, আমি সব বুঝে গেছি। আর শুধু তোমার জন্য আমার মেয়েটা আমার কোলে ফিরে এসেছে। আমি শুধু আর একবার তোমার মুখ থেকে শুনতে চাই যে তুমি আমার দুর্গাকে ভালোবাসো।
অরিজিৎ একবার নিজের মায়ের দিকে তাকালো। ময়ূরী দেবী হাসি মুখে মাথা নেড়ে সম্মতি দিলেন, হ্যাঁ আন্টি, আমি দুর্গাকে ভালোবাসি। পার্বতী দেবী কিছু বললেন না, শুধু অরিজিৎকে নিজের বুকের মাঝে জড়িয়ে ধরলেন। আমি আজ খুব খুশি হয়েছি, আমার মেয়েটা সঠিক মানুষের হাতে যাবে। আমার অবর্তমানে তুমি ওকে ভালো রাখবে আমি জানি অরি, কিন্তু কিন্তু কি আন্টি? আমার মেয়েকে যে পরপুরুষ তুলে নিয়ে গিয়ে ভোগ করেছে, সমাজে আজ সে ধর্ষিতা। আমার মেয়েটা সুস্থ হয়ে উঠলে ওকে অনেক সমস্যার মুখোমুখি হতে হবে। সেসবের পরেও কি তুমি? আমি দুর্গাকে ভালোবাসি আন্টি, দুর্গা আমার কাছে সব। দুর্গার সাথে যা হয়েছে সবটা ওর মতের বিরুদ্ধে জোর করে হয়েছে, এটাতে দুর্গার পবিত্রতা নষ্ট হয় না। আমার ভালোবাসাটাই আমার কাছে সব। পার্বতী দেবী আর কিছু বললেন না। পরম স্নেহে তিনি অরিজিতের গালে চুমু দিয়ে দিলেন। কনগ্রাচুলেশনস অরিজিৎ দা, congratulations to all of us, Arijit হেসে বলল। সত্যিই তাই, এই আনন্দটা আমাদের সবার প্রাপ্তি। অরিজিৎ সবার কথাবার্তার মাঝখান থেকে বেরিয়ে এসে কেবিনে ঢুকে দুর্গার পাশে গিয়ে বসল। দুর্গার ঘুমন্ত মুখটার দিকে তাকিয়ে তার মুখে হাসি ফুটে উঠল। দুর্গার হাতটা নিজের হাতের মুখে মধ্যে মুষ্টিবদ্ধ করে নিল অরিজিৎ। তুমি ভালো হয়ে যাও দুর্গা, তারপর আমি তোমায় আমার সবটুকু দিয়ে নিজের ভালোবাসার কথা বলবো। আমি জানি তুমিও আমায় ভালোবাসবে, খুব ভালোবাসবে। আমি সব সময় তোমার সঙ্গে থাকবো, আর তোমায় কখনো একা ছাড়বো না। এবার যে তোমার দিকে হাত বাড়াবে তাকে এই অরিজিৎ সেন ধ্বংস করে দেবে। যাদের জন্য আজ তুমি এত কষ্ট পাচ্ছ তাদের আমি ছাড়বো না দুর্গা। তাদের জন্য চরম কষ্ট অপেক্ষা করে আছে, সেটা তারা নিজেরাও জানে না। অরিজিতের মন প্রতিশোধের আগুনে তখন জ্বলতে লাগলো। এই আগুনে খুব শীঘ্রই পাপীরা জ্বলে পুড়ে ধ্বংস হয়ে যাবে। পুলিশ অফিসার মিস্টার প্রতাপ লাহিড়ীকে নিয়ে স্টেশনে ঢুকলেন। তো বলুন মিস্টার লাহিড়ী, আপনি দুর্গাকে ঠিক কী অবস্থায় দেখতে পেয়েছিলেন? স্যার, আমি সকাল 8টার দিকে সাইকেল চালিয়ে যাচ্ছিলাম, হঠাৎ দেখলাম আবর্জনার মাঝে একটা মেয়ের হাত দেখা যাচ্ছে। এগিয়ে গিয়ে দেখি মেয়েটা সম্পূর্ণ উলঙ্গ অবস্থায় পড়ে আছে। ওর হাত পা বাঁধা ছিল, মুখে কাপড় গুঁজে রাখা ছিল। আমি সঙ্গে সঙ্গে নিজের শার্ট খুলে ওর গায়ে পরিয়ে দিয়েছিলাম। সারা শরীর পুরো রক্তাক্ত ছিল, আপনারা তো দেখেছেনই। তারপরেই তো ওকে হসপিটালে আনা হলো। I C. আপনার বয়ান এই কেসের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তবে দুর্গার মা যদি কেস করতে না চায় তাহলে আমাদের কিছু করার থাকবে না। এছাড়া রাকেশবাবু তো খুব সাংঘাতিক মানুষ, যা খুশি তাই করতে পারেন। বুঝতে পারছি স্যার, কিন্তু শয়তানগুলো কি শাস্তি পাবে না স্যার? এভাবে যে ওরা ভালো মানুষের মুখোশ পরে সমাজের বুকে একের পর এক মেয়ের সর্বনাশ করে চলেছে। ভিকটিম মানে দুর্গা যদি ঘুরে দাঁড়ায় তাহলে এটা সম্ভব। তবে মেয়েটা কি পারবে? এমনিতেই তো ওর যা অবস্থা, তারপর মনের জোর পাবে কিনা সেটাই সন্দেহ। দেখা যাক কি হয়, ভগবানই ভরসা।
দীপ ছুটতে ছুটতে ড্রয়িং রুমে ঢুকলো। এই মুহূর্তে রাকেশবাবু, শুভম আর আয়ুষ টিভিতে সিনেমা দেখতে ব্যস্ত, কিন্তু দীপের হঠাৎ আগমনের কারণ তাদের বোধগম্য হলো না। কি হয়েছে রে, তুই হঠাৎ এখানে এই সময়? খবর এনেছি। কি খবর? ওই দুর্গা নাকি মরতে মরতে বেঁচে গেছে। মরতে মরতে বেঁচেছে? কি করে বাঁচল? আপনার ছেলে অরিজিৎ ওকে ভালোবাসে, সেই ওকে বাঁচিয়েছে। অরিজিৎ মানে বাবার প্রথম বউয়ের ছেলে, আমাদের সৎ দাদা? হ্যাঁ হ্যাঁ সে। অরিজিৎ দুর্গাকে ভালোবাসে, এটা তো আগে জানতাম না। ওই মেয়েটা হেব্বি জিনিস বাবা, অরিজিতের মনে হয় ওকে ভোগ করার স্বাদ জেগেছে, তাই যেন তেন প্রকারে বাঁচিয়েছে। চুপ কর, তোরা সব মাথা মোটার দল। অরিজিৎ আমাদের মতো নয় বুঝলি, ও ভদ্র সভ্য ভালো ছেলে কি না, ও এসব করে না। আচ্ছা বাবা, অরিজিৎ আমাদের জন্য কোনো বিপদ তৈরি করবে না তো? না, কোনো কিছু করার চেষ্টা করলে ওদের জীবন আমি এমনভাবে শেষ করে দেবো না, কেউ কল্পনাও করতে পারছে না সেটা। শেষ করে দেবো ওদের আমি একদম। দুর্বল জায়গায় আঘাত করতে আরও বেশি ভালো লাগবে। রাকেশবাবুর কথা শুনে শুভম, আয়ুষ আর দীপের মুখেও হাসি ফুটে উঠল। হঠাৎই হসপিটালে আগমন ঘটল সৌহার্দ্যবাবু ও উর্মির। পার্বতী দেবী ওদের দিকে এগিয়ে গেলেন দেখতে পেন। তুমি তখন কি বলছিলে ছোট বউ? দুর্গা কোথায়? ওর সাথে এত বড় একটা অঘটন ঘটে গেছে আর তুমি আমাদের কাউকে জানাওনি। আমি ভাগ্যিস ফোন করলাম। বলো না কাকি, আমার দুর্গা দিদি ঠিক কোথায় আছে? কি হয়েছে? ঠিক হয়ে যাবে তো? হ্যাঁ উর্মি, আমাদের দুর্গা ঠিক হয়ে যাবে, একদম চিন্তা করিস না। তুমি সত্যি বলছো ছোট বউ, আমাদের দুর্গা ঠিক হয়ে যাবে? হ্যাঁ দাদা, আমার মেয়েটা মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছে। ডাক্তার বলেছেন আর কোনো ভয় নেই, খুব তাড়াতাড়ি ও ঠিক হয়ে যাবে। অরিজিতের জন্যই আজ এটা সম্ভব হয়েছে। অরিজিৎ আবার কে? তোর হবু জামাইবাবু রে উর্মি। হ্যাঁ জামাইবাবু? তুমি আমায় একটু সবটা খুলে বলো ছোট বউ। দুর্গা আমাদের কারোর ডাকে সাড়া দিচ্ছিল না, ডাক্তার নার্স তো আশা ছেড়েই দিয়েছিল, পালস পর্যন্ত পাওয়া যাচ্ছিল না। ঠিক তখনই অরিজিৎ দুর্গার মনে শক্তি যোগায়, লড়াই করার শক্তি। ও যেভাবে দুর্গাকে এক নাগাড়ে ডেকে চলছিল, তুমি যদি সেটা দেখতে তাজ্জব বনে যেতে। ছেলেটা আসলেই আমার মেয়েটাকে খুব ভালোবাসে। আমার কথাটা সারা জীবন মনে থাকবে। Fight Durga, fight. Arijit মানে তো ওই ছেলেটা যে সেদিন তোমাদের বাড়ি এসেছিল। তুমি কি তাহলে তার সঙ্গে দুর্গার? হ্যাঁ দাদা, আমি বুঝে গেছি, সেই আমার মেয়ের একমাত্র যোগ্য জীবনসঙ্গী হতে পারে। ও আমার মেয়েটাকে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে এনেছে। আমি ওকে কিভাবে অস্বীকার করতে পারি বলো? ছেলেটা খুব ভালো দাদা, একদম হীরের টুকরো। তাহলে তো খুবই ভালো, একসঙ্গে দুটো ভালো খবর পাওয়া গেল। আমরা একবার তো দুর্গাকে দেখতে যেতে পারি? হ্যাঁ দাদা অবশ্যই, কিন্তু দিদি এলো না যে? দীপার কথা ছাড়ো তো ছোট বউ, ও আসেনি তাতেই মঙ্গল। ওর কি এসব ব্যাপারে কোনো কিছু যায় আসে নাকি? এমনিতেই দুর্গাকে নিয়ে বাড়ি গেলেও ঝামেলা সৃষ্টি অবশ্যই করবে।
পার্বতী দেবী উর্মি আর সৌহার্দ্যবাবুকে নিয়ে দুর্গার কেবিনে ঢুকলেন। অরিজিৎ এতক্ষণ দুর্গার মাথায় হাত বুলিয়ে দিচ্ছিল। সৌহার্দ্যবাবু আর উর্মিকে দেখে উঠে দাঁড়ালো। সৌহার্দ্যবাবু দুর্গাকে দেখে চোখের জলটা মুছে নিলেন। মেয়েটার কি অবস্থা হয়েছে ছোট বউ, এই যে চোখেই দেখা যাচ্ছে না। দুর্গা দিদি, তুমি উঠবে না? আমার সাথে কথা বলবে না? আমি তোমায় খুব মিস করছি। মেয়েটা আমার কেমন যেন হয়ে গেছে, ওর দিকে তাকালেই বুকের ভেতরটা কেমন যেন করে উঠছে। কাকি, দুর্গা দিদি আমার সাথে কথা বলবে না? বলবে উর্মি, অবশ্যই বলবে। একটু সময় দে ওকে, এখনও ঘুমাচ্ছে, একটু সুস্থ হোক, ঠিক করে কথা বলতে পারুক, তারপর নিশ্চয়ই কথা বলবে তোর সাথে। উর্মি ছুটে গিয়ে অরিজিৎকে জড়িয়ে ধরল। তোমায় অনেক ধন্যবাদ অরি দাদা, তোমার জন্য আমার দুর্গা দিদি আজ আগের থেকে বেটার আছে। আমি নিজেও জানি না আমি কি করেছি, তখন যে হঠাৎ করে আমার কি হয়ে গেল আর কিভাবে আমি কথাগুলো বলছিলাম। কয়েক মুহূর্তের জন্য মনে হয়েছিল যেন আমি নিজের মধ্যেই নেই। সৌহার্দ্যবাবু অরিজিতের দুই হাত ধরে বললেন, আজ তুমি যেভাবে আমাদের বাড়ির মেয়ের প্রাণ বাঁচিয়েছ, সেভাবেই সারা জীবন ওর হাতটা ধরে রেখো। মেয়েটা আসলে একটু ঠোঁটকাটা, প্রতিবাদী, সাহসী, স্পষ্টবাদী, কিন্তু মন থেকে একেবারে স্বচ্ছ। আমি জানি আঙ্কেল, দুর্গাকে আমি খুব ভালো করে চিনি। আমি চাই ও এরকমই থাকুক। আমাদের আজকের সমাজে ওর মতো মেয়ের খুব দরকার, ওর মতো স্ট্রং, যাকে দেখে বাকি মেয়েরা ইন্সপায়ার্ড হবে। সৌহার্দ্যবাবু অরিজিতের মাথায় হাত বুলিয়ে দিলেন আর প্রাণ ভরে আশীর্বাদ করলেন। অরিজিতের মনেও পরম শান্তি নেমে এলো। এর মধ্যে হঠাৎ পার্বতী দেবীর ফোনটা বেজে উঠল। স্ক্রিনে অচেনা নাম্বারের কল দেখে তিনি কেবিন থেকে বেরিয়ে ফোনটা রিসিভ করলেন। হ্যালো, কে বলছেন? খুব খুশি তাই না? মেয়ে মরতে মরতে বেঁচে গেছে। হঠাৎ এমন একটা কথা শুনে বেশ অবাক হলেন পার্বতী দেবী। কি বলছেন আপনি? আপনি কি করে জানলেন? আমি সব জানি ম্যাডাম। শুনুন, কোনো রকম চালাকি করবেন না, যাতে আমরা স্টেপ নিতে বাধ্য হই। মেয়েকে ফিরে পেয়েছেন, ওতেই সন্তুষ্ট থাকুন। এই ব্যাপারে কোনো কেস করলে পুরো লাশ ফেলে দেবো, খুব সাবধান। ফোনটা কেটে গেল। হ্যালো হ্যালো, কী সব বলছেন আপনি? কে আপনি? হ্যালো। পার্বতী দেবী খেয়াল করলেন যে ফোনটা কেটে গেছে। ঘুরিয়ে আবার কল করার চেষ্টা করলেন, কিন্তু সুইচ অফ। কে ফোন করেছিল? তবে কি দুর্গার রেপের সঙ্গে যুক্ত এই লোকটা এভাবে হুমকি দিল? ওরা মেয়েটার কোনো ক্ষতি করবে না তো? কেস করতে বারণ করলো তো? পার্বতী দেবীর ভাবনায় ছেদ পড়ল ময়ূরী দেবীর ডাকে। কি হয়েছে দিদি, কেউ ফোন করেছিল? হ্যাঁ, ওই আর কি, একজন আমার আত্মীয় ফোন করে দুর্গার খবর নিচ্ছিল। ও আচ্ছা, দুর্গা এখন আগে থেকে ঠিক আছে, এটা একটা শান্তির বিষয়। এখন না হয় এসব কথা থাক, দুর্গার জন্য এখন সবাই প্রায় আনন্দিত। এর মাঝে আমরা কথাটা সবার মনে চিন্তা নিয়ে আসবে। দুর্গা একটু সুস্থ হোক, তারপর না হয় দেখা যাবে। এই লোকগুলো যা খুশি তাই করতে পারে, খুব বুঝে সুঝে চলতে হবে। আমি আমার মেয়েটাকে নতুন করে হারাতে চাই না আর। সৌহার্দ্যবাবু উর্মিকে সঙ্গে নিয়ে কেবিনের বাইরে বেরিয়ে এসে পার্বতী দেবীর সাথে কথা বলতে লাগলেন। পার্বতী দেবী নিজের মনে চলতে থাকা ভয়, চিন্তা মনের মধ্যেই চেপে রেখে দিলেন। কেবিনের ভেতরে থাকা অরিজিৎ দুর্গার পাশে গিয়ে বসল।
দেখেছো দুর্গা, তোমার জন্য আজ সবাই কত খুশি। তুমি সুস্থ হয়ে উঠলে সবাই আরও খুশি হবে। তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো দুর্গা। তারপর যে অনেক কাজ বাকি, যাদের জন্য আজ তোমার এই অবস্থা তাদের শাস্তি দিতে হবে দুর্গা, রুখে দাঁড়াতে হবে তোমায়। আমরা সবাই তোমার সঙ্গে থাকব। এরকম সময় হঠাৎ সৃজিত কেবিনের ভেতরে ঢুকলো। অরি, আমি আসবো নাকি? হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আসবি, জিজ্ঞেস করার কি আছে? অরিজিতের কথায় সৃজিত কেবিনের ভেতরে ঢুকে অরিজিতের পাশে গিয়ে বসলো। আসলে আমি ভাবলাম প্রেমিক প্রেমিকার মাঝে না যাওয়াই ভালো। ধুর, তোর শুধু আজে বাজে কথা। আচ্ছা বেশ, আজে বাজে কথা বলা বন্ধ করলাম, কিন্তু একটা কথা ভেবে দেখেছিস কি রে? তোর বাবা, I mean ওই রাকেশ সেন কিন্তু চুপ করে বসে থাকবেন না, আর না বসে থাকবে ওর অসভ্য ওই ছেলেগুলো। ওরা যদি আবার কিছু করার চেষ্টা করে, করবে তো অবশ্যই। দুর্গা সুস্থ হয়ে উঠলে এখনও অনেক লড়াই বাকি, সবটা মোটেই সহজ হবে না ওরি। আমি জানি সৃজিত, ওই রাকেশ সেন আমার মার ওপরও অনেক অত্যাচার করেছিল। ছোটবেলায় আমি সব দেখেছি, কিন্তু তখন কিছু করতে পারতাম না, মা খুব কষ্ট পেত। তবে এবারে তো ওই লোকটাকে আমার ভালোবাসাকে কষ্ট দিয়েছে, তার ছেলেরা আমার দুর্গার ওপর নির্মম অত্যাচার চালিয়েছে। ওদের তিনজনকে শাস্তি পেতেই হবে, না হলে যে অন্যায়ের কাছে ন্যায় হেরে যাবে। আমি দুর্গাকে কিছুতেই হারতে দেব না, তুই দেখে নিস। ওরা যে এভাবে কত মেয়ের জীবন নষ্ট করেছে তার ঠিক নেই। পাপ কখনো বাপকেও ছাড়ে না সৃজিত, ওদেরকেও ছাড়বে না। আমরা তোর আর দুর্গার সঙ্গে আছি সবসময়। সৃজিতের কথা শুনে অরিজিতের মুখে হাসি ফুটে উঠল। এই লড়াইয়ে আমরাই জিতব দুর্গা, দিন শেষে শেষ হাসিটা আমরাই হাসব। আজকের মতো গল্পটা এখানেই সমাপ্ত হলো। খুব শিগগিরই নতুন পর্ব নিয়ে হাজির হয়ে যাব। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। টকঝাল মিষ্টি কাপল, এটা আমার নতুন একটা চ্যানেল, প্লিজ সাবস্ক্রাইব করো। আশা করছি সেখানকার ভিডিওগুলোও তোমাদের ভালো লাগবে। Bye bye.